জুলাই গণ অভ্যুত্থানের সময়ের আলোচিত তরুণ রাজনীতিক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি এর শহীদ হওয়ার স্মরণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি হল লেখা হয়েছে। ঘটনা সম্পর্কে জানা যায়, শনিবার রাতে সাড়ে নয়টার দিকে হলের সামনে ক্রেন দেখা যায় এবং পরে হলের নাম মুছে নতুন নাম বসানো হয়।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এর আগে শনিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু উপাচার্যের কার্যালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করে। তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি হল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হলের নাম ফেলানী হল রাখার দাবি করে। পাশাপাশি জুলাই গণহত্যার সমর্থন দেওয়া শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ারও দাবি জানানো হয়। ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ জানান, ফ্যাসিবাদের আইকন হিসেবে পরিচিত মুজিবের দেয়াল চিত্র মুছে সেখানে শহীদ ওসমান হাদির গ্রাফিতি আঁকা হবে। এজন্য ক্রেন ব্যবহার করা হয়েছে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা হল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। নাম পরিবর্তন ও গ্রাফিতি সংক্রান্ত এই উদ্যোগ সামাজিক ও রাজনৈতিকভাবে সংবেদনশীল ঘটনা হিসেবে দেখা হচ্ছে। শহীদ ওসমান হাদি ছিলেন একজন সাহসী তরুণ রাজনীতিক যোদ্ধা, যিনি সমাজের ন্যায় ও মানবাধিকারের জন্য নিঃস্বার্থভাবে লড়েছিলেন। তার শহীদত্ব স্মরণে এই নাম পরিবর্তন ও গ্রাফিতি একটি প্রতীকী উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে, যা ঢাবির শিক্ষার্থীদের মধ্যে ন্যায় বিচার ও সাহসের বার্তা বহন করবে বলে মনে করছেন শিক্ষার্থীরা।